নমস্কার বন্ধুরা, আমি Swapna Upadhyay, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো একদম পারফেক্ট রসালো মুচমুচে জিলিপি। আর এটা আমি কিভাবে রসালো মুচমুচে করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আর টিপস সহকারে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন জিলিপিগুলো কতটা ফুলেছে আর তেমনই হয়েছে রসালো আর মুচমুচে। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনার হাতে বানানো না দোকানের। একবার খেলে এই জিলিপি বারবার খেতেও ইচ্ছা করবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। সঠিক মাপ রেখে আর আমার দেওয়া টিপস ফলো করে যদি আপনারা আমার মতো করে জিলিপি বানান তাহলে একদম দোকানের মতো রসালো মুচমুচে জিলিপি হবেই হবে। জিলিপি বানানোর জন্য প্রথমে জিলিপির শিরাটা বানিয়ে নেবো। এখানে দিয়ে দিলাম 1.5 বাটি চিনি, আর এবার দিয়ে দিচ্ছি সেই বাটির মাপ করেই 1 বাটি জল, আর দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে। এবার চিনি আর জলটাকে ভালো করে মিশিয়ে হাই হিটে রেখে ফুটতে দেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত হাই হিটে রেখে জাল করতে হবে। দেখতে পাচ্ছেন চিনির শিরাটা বেশ ফুটে উঠেছে আর চিনিটাও অনেকটাই গলে গেছে, জলের সঙ্গে ভালোভাবে মিশেও গেছে। এবার আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব, প্রায় 2 থেকে 3 মিনিট। তবে আঠালো শিরা কিন্তু হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেশর ফুড কালার সামান্য পরিমাণে। এটা দিলে জিলিপিতে একটা সুন্দর স্মেল আসে আর জিলিপির রঙটাও দেখতে ভালো হয়। এবার দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস, তাতে করে শিরাটা জাল করার পর ঘন হয়ে যাবে না। এবার এটাকে নামিয়ে পাশে রেখে দেব। চিনির শিরাটা ঠিক এরকম ঘনত্বের হবে, কোনোভাবে আঠালো করা যাবে না। চিনির শিরা আঠালো হলে জিলিপির মধ্যে কিন্তু কোনোভাবেই রস ঢুকবে না। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটাকে এবার একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব, যাতে করে এর মধ্যে কোনো দানা না থাকে। এবার এটাকে ভালো করে দুবারে আমি চেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা, সোডাটাকেও চেলে নিলাম।
এবার দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘি দিয়ে জিলিপি বানালে খেতেও যেমন সুস্বাদু হয় আর এটা মচমচেও হয়। এবার দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ লেবুর রস, তাতে করে জিলিপিটা একটু টক টক লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার সব উপকরণ ভালোভাবে একসাথে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ভালো করে ময়াম করলে তবে কিন্তু জিলিপিগুলো মচমচে হবে। ভালো করে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে 1 কাপ ময়দার জন্য প্রথমে আমি 1 কাপ জল নিয়েছি। যতটা পরিমাণ জল লাগে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। একবারে জল দিয়ে মাখলে কিন্তু জিলিপি ভালো হয় না। এভাবে করেই আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব। এবার ব্যাটারটাকে এভাবে করে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে যত ভালো করে ফেটানো হবে জিলিপিগুলো কিন্তু ততটাই ভালো হবে। 1 কাপ ময়দার সাথে 1 চামচ বেকিং সোডা দিতে হবে। এর বেশি বা কম দিলে কিন্তু জিলিপি পারফেক্ট হবে না। আর এভাবে করেই ফেটিয়ে নিয়েছি প্রায় 10 মিনিট। জিলিপি বানানোর জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। ঠিক এই ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না। এখানে 1 ভাগ জল লাগেনি, 1 কাপ জল থেকে 3 ভাগ লেগেছে আর 1 ভাগ লাগেনি। জিলিপি বানানোর জন্য একটা সসের বোতল নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে সসের বোতলের মধ্যে ব্যাটার ভরে নেব। সসের বোতল দিয়ে জিলিপি বানালে জিলিপিগুলো কিন্তু বেশ ভালো হয়। বোতলের মধ্যে 1 বোতল ব্যাটার ভরে নিয়েছি। এবার মুখটা আটকিয়ে দিয়ে এবার জিলিপি বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, হাই হিটে রেখে বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার এটাকে হাই হিটে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা বোঝার জন্য ব্যাটার থেকে এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখতে হবে। যদি ব্যাটারটা সঙ্গে সঙ্গেই ভেসে ওঠে তাহলে বোঝা যাবে যে তেলটা পারফেক্ট গরম হয়েছে। দেখতেই পেলেন তেলটা কিন্তু পারফেক্ট গরম হয়ে গেছে। এবার একে একে জিলিপিগুলো জিলিপির আকারে প্যাঁচে প্যাঁচে দিয়ে তৈরি করে নেব। প্রথমে এভাবে করে তিনটে জিলিপি দিয়েছি এবং তার উপর দিয়ে তেল ছড়িয়ে দিতে হবে। তিনটে জিলিপি যখন ভেসে উঠল, আরও একটা জিলিপি এভাবে করে দিয়ে দিলাম। আর এভাবে করেই তেল ছিটিয়ে ছিটিয়ে জিলিপিগুলো ভাজলে জিলিপিগুলো ফোলেও ভালো আর মচমচেও হয়। এভাবে করেই উল্টে পাল্টে একটু জিলিপিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে জিলিপিগুলো কিন্তু একদম দোকানের মতো লাগছে আর খেতেও কিন্তু হবে দোকানের মতো পারফেক্ট। এভাবে করে সমস্ত জিলিপিগুলো একে একে ভাজতে থাকবো আর শিরার মধ্যে দিয়ে দেব। গরম অবস্থায় জিলিপিগুলো কিন্তু শিরার মধ্যে দিতে হবে আর শিরাটা হালকা উষ্ণ গরম রাখতে হবে। খুব বেশি গরম থাকলে জিলিপিগুলো কিন্তু শিরার মধ্যে দিলেই গলে যাবে আর ভেঙেও যাবে। দেখতেই পাচ্ছেন শিরার মধ্যে জিলিপি দিয়ে দিয়েছি, কিন্তু কোনোভাবেই ভেঙেও যায়নি আর গলেও যায়নি। এবার একে একে জিলিপিগুলো একটা প্লেটে তুলে নিয়ে বাকি জিলিপিগুলো শিরার মধ্যে ডুবিয়ে দিয়েছি। প্রায় 7-8 মিনিট জিলিপিগুলো শিরার মধ্যে রাখলেই কিন্তু শিরা জিলিপির মধ্যে ঠিকঠাক ঢুকে যাবে। সমস্ত জিলিপিগুলো ভেজে নিয়ে শিরার মধ্যে ডুবিয়ে তারপরে একটা ট্রেতে ভালো করে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু শিরা ছড়িয়ে দিচ্ছি, তাতে করে জিলিপিগুলো দেখতেও সুন্দর লাগছে আর রসালোও হবে আরও। আর জিলিপিগুলো দেখতে পাচ্ছেন যেমন হয়েছে মচমচে আর তেমনই হয়েছে রসালো। সমস্ত জিলিপিগুলোর মধ্যেই কিন্তু ভালোভাবে শিরা ঢুকে গেছে। এরকম মচমচে রসালো জিলিপি খেতেই কিন্তু আমরা সকলেই ভালোবাসি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।